ঘাটালে ঝুমি নদীর ওপর ভাঙল বাঁশের তৈরি সেতু, যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রামের। অবশেষে কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমি নদীতে জল বেড়েছে, ভেসে আসছে কচুরিপানা। কচুরিপানার চাপে সাতটি বাঁশের সাঁকো ভেঙে ভেসে গিয়েছে। চারটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এলাকাতে আসেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, তিনি এলাকা পরিদর্শন করেন। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা প্রতিদিন জলের ওয়াটার লেভেল পাই, এখনও পর্যন্ত বিপদসীমার নিচে জল বইছে। নদীর ওপর বাঁশের সাঁকোগুলি ভেঙে যাওয়ায় নৌকায় পারাপার চলছে। আমরা স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে নৌকাতে একসাথে বেশি মানুষ না তোলা হয় এবং প্রয়োজনে লাইফ জ্যাকেট রাখার জন্য প্রতিটি নৌকা যাতে ফিট থাকে সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। একেবারে নদীর সামনে বিদ্যালয়ের অবস্থান হওয়ায় মনসুকা এলএন হাই স্কুলের পরীক্ষা বন্ধ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। তবে পরিস্থিতির উন্নতি ঘটলে পরীক্ষা নেওয়া হবে।
তরফে বলতে আমাদের এখন তিনটে ঘাট আছে, তিনটে ঘাটের পানার চাপের জন্য সেইভাবে নৌকাও দিতে পারছে না। একটা নৌকা এখন চালু আছে, আর দুটো নৌকা কথা বলেছি, তারা শিগগিরই চালু করে দিবে। আর দুটো ঘাট যেটা ঘোড়ই ঘাট আর বেড়ার ঘাট আছে, দুটো ঘাট ওরাও শিগগিরই চালু করে দেবে। চালু করে দিলে এটা মোটামুটি চাপটা কমে যাবে। এখন বন্যা সেই রকম হয় না, কিন্তু আমাদের এখানে পানার চাপেই মেন হচ্ছে সমস্যাটা হয়েছে।
ভেঙে গেছে সবকটি।
একবারে সব কটা বালিডাঙ্গা থেকে শুরু করে মোটামুটি নিচে পর্যন্ত যা আছে সব ভেঙে গেছে।
তাহলে যাতায়াতের একমাত্র নির্ভর নৌকো, কিন্তু নৌকোগুলিতে বিপজ্জনকভাবে যাতায়াত হচ্ছে।
এখন নৌকা নৌকা
লাইফ জ্যাকেট বা এইগুলি আপনারা লক্ষ্য রেখেছেন যে নৌকোগুলিতে লাইফ জ্যাকেট আছে কি না?
বিপজ্জনক। লাইফ জ্যাকেট বলতে লাইফ জ্যাকেট তো এখানে ব্যবস্থা নেই, কোনোদিনও থাকেও না সেই রকমভাবে। এবারে খুব যদি আরও যদি বড় যদি বন্যা হয় তখন এবারে ব্যবস্থা।
না একটা নৌকোয় কতজন নেওয়া চলবে, বেশি লোক নেওয়া হচ্ছে কিনা সেগুলো লক্ষ্য রাখছেন?
হ্যাঁ, এই তো এইরকমই যায়, বেশি যায় না। সিভিক দেওয়া থাকে দুদিকে, দুটো দুজন সিভিক থাকে, সেই দিকে অসুবিধে নেই।
আপনার আপনারা লক্ষ্য রেখেছেন নিজেরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও আছি সিভিক দিকে, ওদের সঙ্গেও কথা হচ্ছে মাঝে মাঝে।
এর থেকে বেশি জল বাড়লে কী করবেন?
তখন বন্ধ থাকে, কী করা যাবে।
নৌকো বন্ধ, মানে যাতায়াত পারাপার,
হ্যাঁ, পুরো পাড়া বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্নই থাকে। নদী যখন কানায় কানায় হয়ে যায় বিচ্ছিন্ন।
মানে কোনোভাবেই যাতায়াতের জায়গা, ওপারে যাওয়ার জায়গা থাকে না।
না না না।
আপনি এখানে প্রধান, কী নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলন পাত্র।
হয় পানা এসে গেলে এই পোলগুলো সব ভেঙে চলে যায়, বা হচ্ছে পারাপারে যোগাযোগের খুবই সমস্যা হয়। কারণ এটা তো বন্যা এলাকায় বেশিরভাগ এই সমস্যাটা হয়। এবার পোলটা যে হচ্ছে ওটাও অনেক একটু দেরি লেগে হয়ে যাচ্ছে, মানে দীর্ঘদিন ধরেই হচ্ছে, বহুদিন আট দিন হয়ে যাওয়ার কথা। তো
আপনারা চাইছেন তাড়াতাড়ি হলে ভালো হতো যাতা।
ভালো হতো, এই যোগাযোগটা অন্তত সুবিধে হতো আর কি। তারপরে ধরুন এখানে তো তোমার এটা পূর্বপুরুষ থাকতেই দেখে আসছি, প্রায় বন্যা হয়ে গেলে এখানে একবারে পারাপার যোগাযোগ বিচ্ছিন্ন। তবু এখন একটু বন্যা হয়ে গেলে যে ঘাটালের যে বর্দা চৌকাঠ বা এই তিন নম্বর দু নম্বরগুলো বড় ব্রিজ হয়ে যে ভালো হয়েছে, নাহলে তখন ঘাটাল যে পৌরসভাকে যাব, হসপিটাল ডাক্তার দেখাতে কোনো কিছুই যোগাযোগ থাকতো না, কোনো কিছুই সমস্যার সমাধান হতো না। এখন সেগুলো একটু রাস্তা হয়েছে।
না, এখন শিলাবতীর নদী জল বেড়ে যদি ঘাটালে বন্যা হয় তখন কি করেন?
তখন আমাদেরকে ওই বর্দা হয়ে পালপুকুর হয়ে ঘুরে ওই রাস্তা হয়ে যেতে হয়, কারণ এই তো পাশটা তো এখন এই তোমার সিমপুরের বাঁধ দিয়ে ওই ফেরি বাঁধটা হয়ে ঘুরে কিছুটা যাওয়া যায়। এবার বাঁধটা যখন এই বাঁধের উপর এক কোমর এক গোলা জল হয়ে যায় তখন তো আর কিছুই করার থাকবে না, যাতায়াত একবারে সেরে বন্ধ, চিকিৎসা কোনো কিছুই করার নেই।
যাতায়াত বন্ধ, তাহলে তখন চিকিৎসা বা কেউ অসুস্থ হয়ে
কিছু ওই যদি নৌকা থেকে থাকে নৌকা করে কোয়াক ডাক্তারকে এনে বা তার কাছে গিয়ে এই পরিষেবাটাই পাওয়া যায়, এছাড়া আর কোনো কিছু পাওয়া যায় না।
প্রশাসনের তরফে কী কী ব্যবস্থা নেওয়া হয়?
বন্যার সময় তরফের যে অঞ্চল থাকতে যেগুলো নেওয়ার দরকার ওরা যে সব নৌকাগুলো আনে, বাকি পৌরসভা থাকতে অনেক সময় যেগুলো ওই বুটবুটি নাকি কী বলে নৌকার ইয়ে চালিত বোর্ড চালিত সুইচ বোর্ডগুলো দিয়ে ওরা পরিষেবা দেয়।
আর খাবার দাবার বা এই পানীয় জলের ব্যবস্থা?
খাবার দাবার তেমন এখন অভাব নেই, কারণ এখন খাবার দাবার অতিরিক্ত বেশি হয়ে গেলে দেয়, প্রশাসন প্রশাসন থেকেই দেয়।
না, বন্যা হলে কারা দেয় প্রশাসনের তরফে? পানীয় জলের অভাব হয়।
পানি জলও দেয়, জল সব প্যাকেটে করে জল ভরা থাকে, সেসব প্যাকেট জল সবই দেয়।
আপনার নাম?
আমার নাম শিবরাম মণ্ডল।
কতটা জল বাড়তে পারে এখনও ঝুমি নদীর?
জল বাড়বে, আমরা প্রতিদিনই নজর রাখছি। প্রতিদিন সকালবেলা আমরা একটা ওয়াটার লেভেল পাই, আজকেও পেয়েছি। জল এখনও বিপদসীমার নিচে সব জায়গাতেই আছে। তবে যদি বাঁকুড়া পুরুলিয়াতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে এইসব নদীগুলোর জল বেড়ে যায়, ঝুমি শিলা এইসব নদীতে জল বেড়ে যায়। তো আমরা নজর রাখছি, এখনও বিপদের কোনো আশঙ্কা নেই। তবে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঝুমি নদী বা শিলাবতী নদীর উপরে অনেকগুলি বাঁশের সাঁকো তৈরি করা আছে, যেগুলি মানুষের লাইফ লাইন এপার ওপার হওয়ার জন্যে। তো সেগুলি সব ভেঙে গেছে এবং সেইগুলি ভাঙার জন্যে এলাকার মানুষের দুর্ভোগ আছে, যেটা যে নৌকা করে পেরোতে হয় বছরের কয়েকটা মাস। পাশে একটা স্কুল আছে এখানে, মনসুখ এলেন হাই স্কুল, তো তার বেশিরভাগ ছাত্র এপার থেকে যায়। তো যারা এপার থেকে যায় তাদের পক্ষে এই সমস্যা হচ্ছে এখন নৌকা করে পারাপার করতে হয়। ব্রিজটা হচ্ছে, ব্রিজটা এখনও সময় লাগবে, আশা করি এই বছর বা সামনের বছর হয়তো শেষ হবে, সামনের বছর শেষের দিকে। তো চেষ্টা করতে হবে ব্রিজটা তাড়াতাড়ি করার। এই ব্রিজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে, অ্যাপ্রোচ রোডগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের এই পারাপারের ভোগান্তিটা কমবে। তবুও অনেক ছোটো ছোটো বাঁশের ব্রিজ সবাই বানায় বিভিন্ন নিজস্ব এলাকার জন্যে, সেগুলি ভেঙে যাবে, সেগুলি ভেঙে প্রতিবারই ভেঙে যায়। এখন যেমন দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত বাঁশের সাঁকোগুলি ভেঙে গেছে বা জলের তলায় তলিয়ে গেছে। এগুলির জন্য সমস্যা মানুষের হয়, সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করে। নৌকা পারাপার হচ্ছে, এটা নজর আমরা রাখবো যাতে করে নৌকাগুলি সেফ সিকিউরিটিভাবে পারাপার করে। কারণ আমরা দেখেছি যে অনেক মানুষ একসঙ্গে নৌকায় উঠে যায়, সেই ক্ষেত্রে নৌকাতে লাইফ জ্যাকেট রাখা বা নৌকাগুলি মেরামত করে যেন ফিট করে নেয় ওরা, সেটা একটু আমি পঞ্চায়েত প্রশাসনকে বলবো, লোকাল বিডিও সাহেবকে বলবো যে যতগুলি ঘাট আছে সেগুলো একটু ইন্সপেকশন করা, নৌকাগুলি একটু দেখা, যাতে করে যে নৌকাগুলি চলবে সেগুলি যেন মোটামুটি সেফ থাকে, সেটা আমরা নজরদারি করব।
পাকা ব্রিজ তৈরির কাজ এখন তাহলে বন্ধ আছে।
পাকা ব্রিজ তৈরির কাজ চলছে, আপনারা দেখছেন যে একটা স্ল্যাব ঢালাই করা হচ্ছে, একটা স্ল্যাব বাকি আছে। তো এই স্ল্যাবটা ঢালাই তো এই বর্ষার জলে করা যাবে না, বর্ষার জলটা কমলে করা হবে। এবং এর পাশাপাশি অ্যাপ্রোচ রোডের কাজটা চলছে নদীর ওপারে, কাজ চলছে, এপারেও কাজ হবে, তার জন্য কিছুটা জমি জট আছে, সেটা আমরা কাটানোর চেষ্টা করছি সবাই মিলে।